বারুইপুর পুরাতন বাজার ট্রাফিক গার্ডের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব পালিত হলো। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর পুরাতন বাজার ট্রাফিক গার্ডের পক্ষ থেকে গাড়ির ড্রাইভার, বাইক চালক, পথযাত্রীদের হাতে রাখি পরিয়ে দেওয়া হয়, সঙ্গে একটি করে জলের বোতল ও মিষ্টি দেওয়া হয়। ট্রাফিক পুলিশের হাত থেকে রাখি পরে বেজায় খুশি গাড়ি চালকরা। বারুইপুর থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
বন্ধুরা, আগামী দশই আগস্ট বারুইপুর নতুন ভোর আয়োজন করতে চলেছে তাদের চতুর্থ বর্ষের রক্তদান উৎসব। আপনাদের কাছে একান্ত আবেদন, অন্য বছরের ন্যায় এবারও আপনাদের যোগদানের মাধ্যমে আমাদের এই প্রচেষ্টাকে সফল করে
আচ্ছা, আজকে কি উপলক্ষে রাখি পরানো হচ্ছে?
আজকে বারুইপুর পুরাতন বাজার ট্রাফিক গার্ডের রাখি বন্ধনী উৎসব উপলক্ষে ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আমরা সবাই আজকের এই রাখি বন্ধনের জন্যে সমস্ত অটো চালক, গাড়ি চালক এবং রাস্তায় যে সমস্ত পথচারী যাতায়াত করে তাদেরকে আমরা রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসবটাকে সফল করিলাম।
কটা থেকে আরম্ভ হয়েছে এবং কটা পর্যন্ত চলবে?
আমরা সকাল সাতটা থেকে আরম্ভ করেছি আর আমাদের চলবে বিকাল চারটে পর্যন্ত।
শুধু রাখি পরানো হচ্ছে না তার সঙ্গে অন্য কিছু দেওয়া হচ্ছে?
না, রাখি পরানোর সাথে আমরা একটু মিষ্টিমুখ করার চেষ্টা করছি, জল দিচ্ছি, এটাই আমাদের আজকের উদ্দেশ্য।
আপনার নাম আর পরিচয়?
আমি বারুইপুর পুরাতন বাজার ট্রাফিক গার্ড ওসি শ্রী সন্দীপ মণ্ডল।